দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা এই প্রতিপাদ্য নিয়ে নরসিংদীতে অনুষ্ঠিত হয়েছে বিতর্ক প্রতিযোগিতা। আপনারা দেখছেন চেতনা টিভির ডেস্ক রিপোর্ট। শিক্ষার্থীদের মধ্যে সততা ও দুর্নীতি বিরোধী চর্চার অভ্যাস গড়ে তুলতে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের নিয়ে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নরসিংদী জেলা শিল্পকলা একাডেমির সামনে অনুষ্ঠিত বই মেলায় এই প্রতিযোগিতার আয়োজন করে জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা ও আইসিটি, ফারজানা আলম। সভাপতিত্ব করেন মুহাম্মদ তোফাজ্জল হোসেন। বিশেষ অতিথি ছিলেন দুর্নীতি দমন কমিশনের সহকারী সচিব মশিউর রহমান। সঞ্চালনায় ছিলেন নরসিংদী জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সেক্রেটারি আলতাফ হোসেন নাজির। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাপ্তাহিক আজকের চেতনার প্রকাশক ও সম্পাদক এবং চেতনা টিভির সিইও এবিএম আজরাফ টিপু, দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য সাংবাদিক হলধর দাস, সাংবাদিক মঞ্জিল এ মিল্লাত, পারভিন বেগম, শরীফ ইকবাল রাসেল প্রমুখ। মোতাহার হোসেন অনিকের মডারেটরে বিতর্ক প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে এনকেএম হাই স্কুল, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করে Brahmandi Girls School and College, Baghata Nur Aftab উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন ফারজানা আলম। অনুষ্ঠানে উপস্থিত সকল ছাত্রছাত্রীদের মাঝে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে উপঢৌকন বিতরণ করা হয়।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।